আগে টাকা দেন, নাহলে গেট ছাড়বো না।
গেট সাজাইছেন জন্য নাকি আবার টাকা দিব? আর দেন দেন, মাগনা দেন।
এই তোরা গেট খুললা দে, পাত্রপক্ষ মনে হয় খুব খানদান, এই জন্য টাকা দিতে পারে না।
আমরা চাইলে গেটের ভাড়া তো দূরের কথা, পুরা গেটটাই কিনা ফেলতে পারি। টাকা লাগবে বলেন?
10,000।
10,000? এটা কি মগের মূল্য নাকি?
দিলে 10,000 দিবেন, নাহলে এক পয়সাও দেওয়া দরকার নেই। আমরা গরিব মিসকিন গো, ফ্রিতেই ঢুকার সুযোগ কইরা দিই।
10,000 হইলে আপনার খুশি তো?
অবশ্যই খুশি।
প্রথমে কত টাকার নোট দিছি?
10 টাকা।
পরে কত টাকা দিছি?
হাজার।
10 আর হাজার, 10,000 টাকা। তো 10,000 টাকা দিছি, হিসাব ক্লিয়ার।
আলার বিয়াই মজা বুঝাই।
আরে জুতাটা কই গেল?
বিয়াই সাহেব?
আরে আমার জুতা পাচ্ছি।
আপনার জুতা তো গায়ে।
কে চুরি করছে?
তা পাইতে হইলে টাকা লাগবো।
কত?
2,000।
2,000 টাকা দিয়ে তো একটা নতুন জুতাই কেনা যায়।
তাহলে নতুন জুতাই কিনা লন।
সাগর, আমরা হচ্ছি ডিজিটাল বাংলাদেশের স্মার্ট বিআই, তাদের কাছে অলওয়েজ ব্যাকআপ থাকে।
একটু পর তো আমার বিয়ে হয়ে যাবে, তোমার কষ্ট লাগতেছে না?
খারাপ লাগলেও কিছু করার নেই।
আমি সারা জীবন ভাইবা আসছি তোমার লগে আমার বিয়ে হইব, কিন্তু মানুষ ভাবে এক, হয় আর এক।
আমার একটা অনুরোধ রাখবা?
বিয়ে ভাঙিয়ে দিতে কইবা?
না, তোমার ভাইটা খুব সচ্ছল একটা মানুষ। আমাকে যতটা ভালোবাসা দিয়েছো থেকে বেশি ভালোবাসা আমার ভাইকে দিও।
যে ভাইয়ের বিয়ার লাগিয়া তুমি তোমার প্রেমিকারে হারাইছো, ভাইয়ের লাগে তোমার এত মায়া।
ছোট থাকতে আমাদের বাবা মা মারা যায়।
আমার ভাই আসলে অনেক ভালো মানুষ।
বিয়াই সাহেব, আপনার বড় ভাই তো সময় মতো ফরজ কামটা সাইরা ফেলাই।
মানে?
শোনেন বিয়াই সাহেব, মাঘ মাসে ঘরে কম্বল থাকুক আর না থাকুক, ঘরে কিন্তু বউ থাকাটা জরুরি।
কেন, কি হয়েছে?
ভাইয়া তোরে ডাকছে।
কেন?
ভাইয়া চায় আমরা ভাই বোন এই সময় পাশে থাকি।
তুই যা তো, আমি একটু পরে আসতেছি।
না গেলে আমিও যাবো না।
আপনারা অনুমতি দেন তাহলে ছেলের বিয়ে পড়ানো শুরু করতে পারি। শুরু করুন। মাস্টারপাড়া নিবাসী তাহমিনা বেগমের দ্বিতীয় পুত্র রাশিদুল ইসলাম রাসেলের সহিত।
থামেন থামেন থামেন। কাজী সাহেব, আপনি তো নাম ভুল পড়তেছেন।
না তো?
আরে আমার ভাইয়ের নাম রাশিদুল ইসলাম রাসেল না, নাম তো রবিউল ইসলাম রাজীব।
এইখানে তো লেখা আছে রাশিদুল ইসলাম রাসেল।
কাজী সাহেব, আপনার নামটা সংশোধন করেন।
কাজী সাহেব ঠিক নামই বলছে, বিয়েটা আজকে আমার হইতেছে, বিয়ে হইতেছে তোর।
বিয়ে আমার হচ্ছে মানে?
এটা খুবই সিম্পল। তুই আর ইয়ে যে একে অন্যকে ভালোবাসো সেটা আমি খুব ভালো করেই জানি।